স্মার্ট বাংলা।
তোমার পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন এভাবে ভেঙে পড়তে পারে যদি তুমি স্মার্টলি পড়াশোনা না করো। তুমি কি জানো, প্রতি বছর অসংখ্য পরিশ্রমী ও মেধাবী শিক্ষার্থীর পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স মিস হয় শুধুমাত্র স্মার্টলি পড়াশোনা না করার কারণে।
তাই তুমি যদি একজন পাবলিকিয়ান হয়ে নিজের একটি সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে চাও, তবে তোমার উচিত স্মার্টলি পড়াশোনা করা ও সঠিক গাইডলাইন অনুসরণ করা।
স্মার্ট যুগের স্মার্ট শিক্ষার্থীদের মতো পড়াশোনার গাইডলাইন এখন তোমার হাতের মুঠোয়। ঘরে বসেই তুমি স্মার্টলি পড়াশোনা করে হয়ে উঠতে পারবে একজন পাবলিকিয়ান।
আর তোমার স্বপ্ন যদি হয়ে থাকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ধর্মতত্ত্ব অনুষদ, তবে স্মার্টলি পড়াশোনা গুছিয়ে দেওয়ার জন্য ব্রিলিয়ান্স একাডেমি আছে তোমার সাথে।
তাই দেরি না করে সঠিক সিদ্ধান্ত নিয়ে ব্রিলিয়ান্স একাডেমির সাথে শুরু করো তোমার স্মার্ট অ্যাডমিশন জার্নি।
এবার প্রস্তুতি হোক ঘরে বসেই, আর বেঁচে যাওয়ার সময় প্রস্তুতি হোক আরো গোছানো। বিস্তারিত জানতে ইনবক্সে নক দাও অথবা কল করো স্ক্রিনে দেওয়া নাম্বারে।